তাহলে আপনার ভাইয়ের সাথে পরিচয় করে দেন কোন ভাই ওই যে আপনার যে ভাবি আছে না তার হাজবেন্ড আমার হাজবেন্ড কি বলতে চান আপনি না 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 কিছু না কিছু না আচ্ছা ঠিক আছে আমি আমার ভাবি আর ভাবির যে হাজবেন্ড মানে আমার ভাই আর কি এই দুজনকে আমি আপনার কাছে নিয়ে আসব কিন্তু প্লিজ আপনি অযথা সন্দেহ করবেন না করব না আগে ভাই ভাবি কে আমার সামনে হাজির করুন হ্যাঁ আনবো আমাকে একটু সময় দিন আমি সময় দিলে নিয়ে আসব তুমি কি ভালো করেছো তুমি কি ভালো করেছো সেটা বলো তোমার ভালো যে এখন কালো হয়ে গেলো তার দায়িত্ব কে নেবে জব করিয়া চা কোথায় আপনি আর্টিস্ট হে আমার পক্ষ নেবেন না তো পিছনের মানুষের পক্ষ নিচ্ছেন আমি একজন প্রফেশনাল আর্টিস্ট চল্লিশ বছর ধরে অভিনয় করছি উচিত কথা বলতে আমি কাউকে ছাড়ি না আপনি প্রফেশনাল আর্টিস্ট আর আমি কি নন প্রফেশনাল আর্টিস্ট হ্যাঁ নন প্রফেশনালি তো কালকের মেয়ে শখের বসে অভিনয় করতে এসেছো আবার বড় বড় কথা বলো আরে বাবা রে আপনি একটু থামবেন আমি একটা প্রবলেমের মধ্যে আছি সেটা সলিউশন করার নামে কোনো খোঁজ নেই ওনারা আছেন ওনাদের বিচার আচার ওনারা ঝগড়াঝাটি নিয়ে থামেন

মানুষের চিন্তা ভাবনার কোনো রুচি নেই শুনুন মিস্টার বাবা রুচি অরুচি কুরুচি এসব হিসাব নিকাশ আপনি পরে করবেন এখন আপাতত একটা ভাইয়ার ব্যবস্থা করেন নো প্রবলেম সব ব্যবস্থা হয়ে যাবে কি ব্যবস্থা হবে আমি ভাইয়ের ক্যারেক্টার করে দেব আপনি করবেন ভাইয়ার ক্যারেক্টার রেখা ভাবি আর আপনি ভাই হ্যাঁ প্রবলেম কি কি বলছেন চাচা আমি আপনার ওয়াইফ সাজবো জীবনেও না আরে বাবা এটা তো অভিনয় অ্যাক্টিং অ্যাক্টিং যতই অ্যাক্টিং হোক এটা মানানসের ব্যাপার আছে না আপনার বয়স আর আমার বয়স সেটাতে তো কোনো সমস্যা নেই রেখা তুমি নিজেই তো বলেছো যে আমার ভাই একটু বয়স্ক অল্প বয়সে একটা মেয়েকে বিয়ে করেছে অসুবিধা কি জব গরি ব্যাপার ডিরেক্টর শেষ পর্যন্ত আপনি ওর পক্ষ নিলেন এটা কোনো কথা হলো অ্যাক্টিং এর প্রতি এদের কোনো ডেডিকেশন নাই বুঝলেন ডিরেক্টর শুনেন নিজেকে সব বড় হবেন না বুঝলাম তাগগজলি মানুষ বড় হয়ে যায় না কি

আপনি ভাই সাজবেন ওকে কিন্তু এইসব পুরাতন কাপড় চোপড় পরা যাবে না ইয়াং আপনার বয়স্ক মতে